কোনোভাবে সহজ হতো না, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে তাদের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। বাকি তিন টেস্টে ঘরের মাঠে। Welcome my channel. ভারতের ব্যাটিংয়ের সঙ্গে বাজবলের তুলনা টানলেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক। ভারতে বাজবল নির্দিষ্ট করে বলতে হলে কানপুরের গ্রিন পার্কে ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক মাইকেল ভন ভারতের ব্যাটিংয়ের সঙ্গে বাজবলের তুলনা টানলেন। বাংলাদেশের বিরুদ্ধে দ্বিতীয় টেস্টের প্রথম ইনিংসে আগ্রাসী ক্রিকেট খেলেন ভারতীয় ব্যাটসম্যানরা, দ্রুত রান তোলেন। বাংলাদেশ দুশো তেত্রিশ রানে অল আউট হওয়ার পর শুরুতেই ম্যাচের টোন সেট করে দেন রোহিত শর্মা এবং যশস্বী জয়সওয়াল। এই প্রসঙ্গে নিজের এক্স হ্যান্ডেলে ভন লেখেন, আমি দেখছি ভারতে বাজবল খেলছে। ভারতের এই ঝড়ো ব্যাটিংয়ে তাদের আক্রমণাত্মক স্টাইলের সঙ্গে তুলনা করেন ইংল্যান্ডের প্রাক্তন অধিনায়ক। দু হাজার বাইশ সালে ব্র্যান্ডন ম্যাকালাম লাল বলের ক্রিকেটে ইংল্যান্ডের দায়িত্ব নেওয়ার পর বাজবল জনপ্রিয় হয়। সাধারণত ইংল্যান্ড ছাড়া কেউ টেস্টে এতটা আক্রমণাত্মক ক্রিকেট খেলে না। রোহিত রাহুলদের ব্যাটিংয়ে নিজেদের স্টাইলের সঙ্গে তুলনা করেন মাইকেল ভন। বৃষ্টি বিঘ্নিত টেস্ট জিততেই আগ্রাসী ক্রিকেট খেলছিলেন রোহিতরা। বৃষ্টিতে আড়াই দিনের খেলা ভেস্তে যায়। বাকি আড়াই দিনের মধ্যে রেজাল্ট বের করতেই প্রথম ইনিংসের প্রথম বল থেকেই আক্রমণাত্মক ক্রিকেট খেলতে শুরু করেন ভারতীয় ব্যাটসম্যানরা। বর্তমানে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের টেবিলে এক নম্বরে রয়েছে ভারত। দুই শূন্যতে সিরিজ জয় তাদের জায়গা আরও মজবুত করে দিয়েছে। কানপুর টেস্ট ড্র হলে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে যোগ্যতা যোগ্যতা অর্জন করতে বাকি আট টেস্টের মধ্যে পাঁচটি জিততেই হতো রোহিতদের, যা কোনোভাবে সহজ হতো না, কারণ অস্ট্রেলিয়ার মাটিতে তাদের বিরুদ্ধে পাঁচ ম্যাচের টেস্ট সিরিজ খেলবে ভারত। বাকি তিন টেস্টে ঘরের মাঠে নিউজিল্যান্ডের বিরুদ্ধে। বাংলাদেশের বিরুদ্ধে সিরিজ জয় রোহিত কোহলিদের বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে জায়গা প্রায় পাকা করে দিয়েছে।